আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন দীর্ঘদিন অপেক্ষার পরে উপখাদ্য অধিদপ্তরের পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন, সকলের রোল নাম্বারগুলো ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। মূল ভিডিওতে আমি কথা বলবো না, রোল নাম্বারগুলো আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন।
সর্বমোট ৭৮১৫ জন উত্তীর্ণ হয়েছেন। যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের পরবর্তীতে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষার তারিখ, স্থান ও সময় যথাযথ সময়ে জানানো হবে। রেজাল্টের যে পিডিএফটি রয়েছে এটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা থাকবে। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সহজে এই পিডিএফটি নামিয়ে রোল নাম্বারটি মিলিয়ে নিতে পারবেন এখান থেকে যদি বুঝতে সমস্যা হয়। ধন্যবাদ সকলকে।